আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, রনি IT একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। Microsoft Word basic to advance class Bangla টিউটোরিয়ালে আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ রনি শেখ। আজকে আমরা শিখব ইনসার্ট ট্যাবের টেবিল, আমরা কিভাবে একটা টেবিল নিতে পারি। তো আমরা এখান থেকে যদি টেবিলে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যদি এখান থেকে টেবিলের উপরে আমাদের যে মাউসের যে কারসারটা আছে এটা আমরা যদি এদিকে ডাইন দিকে আনি তাহলে দেখছেন আমাদের টেবিলের কিন্তু কলাম বৃদ্ধি পাচ্ছে এবং নিচের দিকে যদি আনি তাহলে কিন্তু রো বৃদ্ধি পাচ্ছে। আমরা কিন্তু এইভাবে যদি এখন ক্লিক করি মাউসের লেফট বাটন তাহলে কিন্তু দেখছেন আমাদের এখানে একটা টেবিল হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে ক্লিক করে আবার ইনসার্টে আসি, টেবিলে আসি, তো আমরা কিন্তু এইভাবে না নিয়েও আমরা এই যে ইনসার্ট টেবিলে ক্লিক করেও কিন্তু আমরা চাইলে কিন্তু একটা টেবিল নিতে পারি। যেমন এখানে লেখা আছে নাম্বার অফ কলামস, এখানে 5টি দেওয়া আছে। আমি যদি এখান থেকে 10টি কলামস দিয়ে দেই এবং নাম্বার অফ রো যদি 2টায় রাখি, যদি ওকেতে ক্লিক করি তো দেখছেন আমাদের কিন্তু এই যে এটার নিচে কিন্তু আরও 2টা রো এবং 10টি কলামালা কিন্তু এর সাথে অ্যাড হয়ে গেছে। তো আমি যদি নিচে ক্লিক করে একটা ইন্টার চাপার পর আবার যদি ইনসার্টে আসি, টেবিলে ক্লিক করি, এইখান থেকে যদি ইনসার্ট টেবিলে ক্লিক করি তো দেখছেন 5টা কলামস এবং 2টি রো রয়েছে। এখানে যদি ক্লিক করি তো দেখছেন আমাদের এই সাইডে কিন্তু এই দেখছেন একটা টেবিল কিন্তু হয়ে গেছে। আমাদের দেখছেন 1 2 3 4 5টি কলামস এবং এই যে নিচের কিন্তু 2টা রো আকারে কিন্তু একটা টেবিল হয়ে গেছে। তো ধরুন আমি চাচ্ছি এখান থেকে একটা টেবিল নিজের মতো করে আঁকাতে। তো নিজের মতো করে যদি চান তাহলে কিন্তু এখান থেকে নিচে আমাদের এই কারসারটা যেখানে থাকবে ওইখানে কিন্তু একটা টেবিল হয়ে যাবে। তো আমি এখান থেকে যদি টেবিলে আসি, আমি যদি ড্র টেবিলে ক্লিক করি তো দেখছেন আমাদের যে মাউসের যে কারসারটা ছিল এটা কিন্তু একটা পেনের মতো আইকন হয়ে গেছে। তো এখান থেকে যদি আমি ক্লিক করে ড্রাগ করে টান দিই তাহলে কিন্তু আমাদের এখানে একটা টেবিল হয়ে গেছে। এখান থেকে যদি ক্লিক করে নিচের দিকে টানি তাহলে কিন্তু এখানে একটা টেবিল হয়ে যাবে। তো আমরা চাইলে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো। আমি আমার ইচ্ছা মতো একটা টেবিল কাস্টমাইজ করছি, আপনারা কিন্তু চাইলে এই টেবিলটা আপনাদের নিজেদের মতো করে তৈরি করতে পারবেন। এই ড্র টেবিল যেটা আছে আপনারা এখান থেকে নিজেদের ইচ্ছা মতো যে কোনোভাবে টেবিল তৈরি করতে পারবেন। যে কোনো জায়গা থেকে ধরে ড্রাগ করে টান দিয়ে ছেড়ে দিলেই কিন্তু এখানে একটা করে দাগ হয়ে যাবে। অর্থাৎ দেখছেন আমি এখানে ধরে টান দিয়ে ছেড়ে দিচ্ছি, ওইখানে কিন্তু একটা করে দাগ হয়ে গেছে। যদি এখানে ক্লিক করি তাহলে দেখব আমাদের টেবিল স্টাইল চলে আসবে। এখানে যদি আমরা কোনো টেবিল স্টাইলে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যে টেবিলটা আছে তাহলে কিন্তু সেই টেবিলটার স্টাইলটা কিন্তু এখানে হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি টেবিল স্টাইলের ডাইন সাইডে যে অ্যারো বাটনটা আছে মোর, এখানে যদি ক্লিক করি এখানে কিন্তু অনেকগুলো স্টাইল আমরা পেয়ে যাব। তো আমাদের যেই স্টাইলটা পছন্দ হয় সেই স্টাইলের উপরে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যে টেবিলটা আছে এটার স্টাইল কিন্তু সেই স্টাইলটি হয়ে যাবে। তো এখানে ক্লিক করলে আমরা নিচের দিকে আসতে পারবো। দেখছেন আমাদের এখানে অনেকগুলো স্টাইল কিন্তু এখানে বাই ডিফল্ট পদ্ধতিতে বানিয়ে দেওয়া আছে। তো এখান থেকে যদি মডিফাই টেবিল স্টাইলে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে ডায়লগ বক্স, এখান থেকে কিন্তু আমাদের ইচ্ছা মতো আমরা একটা টেবিলের স্টাইল কাস্টমাইজ করে নিতে পারবো। এই যে দেখছেন স্টাইল বেসড অন, এখানে কিন্তু অনেকগুলো স্টাইল এখানে দেওয়া আছে। তো দেখছেন আপনাদের যে স্টাইলটি ভালো লাগে আপনারা কিন্তু চাইলে এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো দেখছেন অনেকগুলো স্টাইল এখানে আছে। তো ধরুন আমি এখান থেকে যে লাইট গার্ড অ্যাসেন্ট অন আছে, তো দেখছেন এটার কিন্তু স্টাইলটা এরকম হয়ে যাবে। আপনারা এখান থেকে যেটা দিবেন আপনাদের ওইটা কিন্তু স্টাইল এখানে শো করবে। তো এর নিচে যেটা আছে, হ্যাঁ, তো দেখছেন এটা হচ্ছে আমরা যেই টেবিলের ভিতরে যেই ফন্টগুলো লিখছি এই ফন্ট স্টাইল, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা ফন্ট স্টাইলগুলো চেঞ্জ করতে পারবো। তো দেখছেন এখানে এরিয়াল দিলে কিন্তু আমাদের যে টেক্সটগুলো আছে ফন্ট আছে ওটা কিন্তু মোটা হবে। এরপর রয়েছে ধরুন এরিয়ালটা যদি দিয়ে দেখছেন এটা কিন্তু কিছুটা মোটা হয়ে গেছে। তো আমি এটা দিয়ে দিচ্ছি। তো দেখছেন এটার স্টাইলটা কিন্তু এরকম হয়ে যাবে। এরপর রয়েছে ফন্ট সাইজ, এখান থেকে ইচ্ছামতো আমরা সাইজ দিয়ে দিতে পারবো। এরপর রয়েছে বোল্ড, চাইলেই লেখাগুলো বোল্ড হবে, ইটালিক করতে পারবো এবং আন্ডারলাইন কিন্তু করে দিতে পারবো। এরপর রয়েছে যে কালার, আমরা চাইলে কিন্তু আমাদের যে ফন্টের কালারগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে চাইলে নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবো এবং চাইলে যে কোনো কালার এখান থেকে অ্যাপ্লাই করে দিতে পারবো। এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে বর্ডার। যদি চান এখানে যদি আপনাদের ইচ্ছা মতো কিন্তু এখান থেকে বর্ডার এখানে দিয়ে দিতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো বর্ডার দিয়ে দিতে পারবেন। তো আমি বর্ডার দিচ্ছি না। এরপর রয়েছে কালার, এখানে যদি কালার দেন কোনোটার উপরে ক্লিক করে তাহলে কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো এরপরে যদি ওকেতে ক্লিক করেন তো দেখছেন আমার যে টেবিলটা ছিল এটার স্টাইল কিন্তু আমরা কাস্টমাইজ করে নিলাম। তো চাইলে এখান থেকে নিজেদের মতো করে স্টাইল আপনারা দিয়ে দিতে পারবেন। এরপরে রয়েছে যেটা হচ্ছে শেডিং। এখানে যদি ক্লিক করি অর্থাৎ আমাদের যে টেবিলটা থাকবে এই টেবিলের যে ব্যাকগ্রাউন্ডের যে কালারটা সেটা কিন্তু আমরা এখান থেকে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো। তো এখানে ক্লিক করব, শেডিংয়ে আসবো, এখান থেকে যে কালারটা ইচ্ছা হয় সেই কালারটা এখান থেকে দিয়ে দিতে পারবো। যতটুকু সিলেক্ট করা থাকবে ততটুকু কালার কিন্তু এখান থেকে অ্যাপ্লাই হয়ে যাবে। তো দেখছেন আমি কিন্তু কালারগুলো এখান থেকে দিচ্ছি। এখানে শেডিংয়ে যদি আসেন তাহলে কিন্তু মোর কালার যে আছে এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো কালার এখান থেকে স্ট্যান্ডার্ড কালার আছে এবং কাস্টমাইজ কালার, কাস্টম কালার আছে, এখান থেকে কিন্তু আপনারা আপনারা কালার কিন্তু ইউজ করতে পারেন। এরপর রয়েছে সেটা হচ্ছে বর্ডার। এটা হচ্ছে বর্ডার। চাইলে ধরুন আমি লেখার চার সাইডে কিন্তু একটা বর্ডার এখান থেকে দিয়ে দিতে পারি। তো দেখছেন আমাদের এই যে একটা বর্ডার এখানে কিন্তু হয়ে গেছে। তো ধরুন আমি নিচেরটায় যদি ক্লিক করি তাহলে কিন্তু এটার একটা বর্ডার হয়ে যাবে। তো এইটা হচ্ছে বর্ডারের কাজ। এরপর রয়েছে যে দাগগুলো, আমাদের যে বর্ডারে যে আমরা যদি এখান থেকে ক্লিক করি এখানে ছেড়ে দিই তাহলে কিন্তু এখানে একটা বর্ডার হয়ে যাবে। পেন কালার, আমরা চাইলে এই পেনের যে কালারটা আছে এটা কিন্তু পরিবর্তন করতে পারি। তো দেখছেন আমরা কিন্তু চাইলে এখানে বর্ডারগুলো দিয়ে দিতে পারছি। এরপর রয়েছে ড্র টেবিল। এইখানে যদি ক্লিক করি দেখবেন আমাদের কিন্তু এই যে কারসারটা আছে এটা কিন্তু পেনের মতো আইকন হয়ে যাবে। এখানে যদি আমি ক্লিক করে ড্রাগ করে ছেড়ে দিই তাহলে কিন্তু আমাদের এখানে একটা টেবিল হয়ে যাবে। এখান থেকে কিন্তু নিজেদের ইচ্ছা মতো আমরা কিন্তু টেবিল ক্রিয়েট করতে পারবো। তো দেখছেন আমাদের কিন্তু চাইলে কিন্তু নিজেদের ইচ্ছা মতো সুন্দর সুন্দর টেবিল আপনারা বানিয়ে নিতে পারবেন। এখানে যদি আমরা এখন ইরেজারে ক্লিক করি তাহলে কিন্তু আমরা যদি চাই যে এই অংশটা মুছে ফেলতে বা এই অংশটা মুছে ফেলতে, এখানে যদি ক্লিক করি ছেড়ে দেই এখানে, তাহলে কিন্তু এটা মুছে যাবে। তো দেখছেন এটা কিন্তু মুছে যাচ্ছে।
চাইলে কিন্তু আমরা যেই বর্ডারগুলো আছে এবং আমাদের যে টেবিলটা আছে চাইলে কিন্তু আমরা এটার মাধ্যমে মুছে ফেলতে পারবো। এখানে যদি আমি ক্লিক করে ডার্ক করে টান দিয়ে ছেড়ে দিই তাহলে দেখছেন আমাদের এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এইটাই হচ্ছে ইরেজারের কাজ। আমরা যদি ইনসার্ট থেকে এইখান থেকে যদি কোনোটাই ক্লিক করি তাহলে দেখছেন আমাদের কিন্তু এটা চলে গেছে। আবার যদি ড্র টেবিলে এসে এখান থেকে টান দিয়ে দিই তাহলে দেখছেন আমাদের কিন্তু এটা সুন্দর একটা টেবিল হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সুন্দর সুন্দর টেবিল আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারবেন।